নমস্কার, প্রিয়ার সিম্পল কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি নিরামিষ পালং শাক। চলুন তাহলে আমরা রেসিপিটা বানানো শুরু করি। নিরামিষ পালং শাক করার জন্য সবার প্রথমে আমি কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি দিয়ে দেব বেগুন। বেগুনটাকে আমি নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। বেগুনটাকে আমি আগে থেকেই ভেজে তুলে রাখব। দেখুন বেগুনটা ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুনটাকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে ওই তেলের মধ্যে আমি কিছুটা তেল দিয়েছিলাম। এবার দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর কালো জিরে দিয়ে ফোড়নটাকে ভাজতে দেব। ফোড়নটা থেকে যখন সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলু আর দিয়ে দেব কুমড়ো। এবার কুমড়ো আর আলুটাকেও আমি কিছুক্ষণ ভেজে নেব। কুমড়ো আর আলুটা যখন কিছুক্ষণ ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব মূলো আর দিয়ে দেব শিম। মূলো, শিম, কুমড়োর সাথে আবারও আমি ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মুগ ডাল। মুগ ডালটাকে আমি ভালো করে ধুয়ে দশ মিনিট মতন ভিজিয়ে রেখেছিলাম। এবার জলটা ঝরিয়ে দিয়ে দিলাম। দিয়ে মুগ ডালটাকেও আমি সবজির সাথে ভেজে নেব। দেখুন ডালটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিচ্ছি আদা আর লঙ্কা বাটা, আর দিয়ে দেব জিরের গুঁড়ো, আর দিয়ে দেব হলুদ গুঁড়ো, আর দেব পরিমাণ মতন নুন। নুনটা দিয়ে সামান্য একটু জল দিয়ে আমি মশলাটাকে সবজির সাথে কষিয়ে নেব। কিছুক্ষণ যখন মশলাটা কষানো হয়ে যাবে এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে নারকেল কোড়া। নারকেল কোড়াটা দিয়েও আমি আরও দু মিনিট কষিয়ে নিচ্ছি। দু মিনিট কষানো হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা পালং শাক। পালং শাকটা দিয়ে এবার ঢাকা দিয়ে আমি লো টু মিডিয়াম আঁচে রেখে দেবো মিনিট পাঁচেক মতন।
মিনিট পাঁচেক পর আমি ঢাকা খুলে নিচের শাকগুলো হয়ে গেছে, ওপরের শাকগুলো একটু হওয়া বাকি আছে, সেগুলোকে আমি নিচের দিকে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি কোনো জল ব্যবহার করব না আর। দিয়ে দিয়ে দেবো আমি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে আমি রান্না হতে দেবো আরও পাঁচ মিনিট মতন। পাঁচ মিনিট পর ঢাকা খুলে দেখুন সব পালং শাকগুলো একদম নরম হয়ে গেছে এবং কিছুটা জল বেরিয়েছে। এবার আমি ভালোভাবে হাই ফ্লেমে জলটাকে একটু কমিয়ে নেব। দেখুন আলুটাও সুন্দরভাবে সেদ্ধ হয়ে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনগুলোকে। ভেজে রাখা বেগুন দিয়ে আরও দু মিনিট আমি কষিয়ে নেব। দু মিনিট কষানো হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতন চিনি। চিনি দিয়ে আমি আবারও আমি ভালো করে চিনিটাকে মিশিয়ে নেব। অনেকভাবেই তো পালং শাক খেয়েছেন বড়ি দিয়ে, এইভাবে একবার পালং শাক করে দেখবেন, নিরামিষ পালং শাক খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর এই পালং শাকটা কিন্তু আপনারা ভাত, রুটি সব কিছুর সাথেই খেতে পারবেন। দেখুন পালং শাকটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিচ্ছি। কেমন লাগলো আমার আজকের নিরামিষ পালং শাকের রেসিপি অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।